আপনি চাচ্ছেন আপনার ফোনের অযথা অপ্রয়োজনীয় বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ করার জন্য, কিন্তু কিভাবে করবেন সেটা বুঝতে পারতেছেন না। চিন্তা করার কোনো দরকার নেই, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনের অযথা অপ্রয়োজনীয় বিরক্তিকর এড আসা আপনারা কিভাবে বন্ধ করবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি like, comment, share করে দিবেন। আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে, এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন ডিএনএস, ডিএনএস লিখে সার্চ করে দিবেন। দেন এখান থেকে প্রাইভেট ডিএনএস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে private DNS provider host name এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখেন আমি লিখে রেখেছি আগে থেকেই dns.adguard.com। আপনারা দেখেন আমি স্ক্রিনে লেখাটা দিয়ে দিয়েছি, হুবহু এরকম বানান যাতে ভুল না হয় সেভাবে লিখবেন। dns.adguard.com লিখে আপনারা এখানে সেভে ক্লিক করে দিবেন, আপনার কাজ শেষ। এরপর থেকে আপনার ফোনে অযথা অপ্রয়োজনীয় বিরক্তিকর অ্যাডস আসা অনেকাংশে বন্ধ হয়ে যাবে। That's it.